বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো দুশ্মনের জবান বন্ধ করিবার জন্য অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে শত্রুর শত্রুকে শত্রুর জবান বন্ধ করে দেওয়ার জন্য একটি বিশেষ পরীক্ষিত তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে এমন একটি মূল্যবান তদবির শেয়ার করছি যে তদবিরের মাধ্যমে আপনার জানের দুশ্মনের জবান চিরকালের জন্য বন্ধ করে রাখতে পারবেন। দুশ্মন নেই এই সমাজে, মানুষ খুব কম পাওয়া যাবে, খুঁজে পাওয়া যাবে কম, কারণ শত্রু ছাড়া কোনো মানুষ নেই। দুশ্মন তার আশেপাশেই আছে, অনেকে জানেন বা চিনেন, অনেকে চিনেন না। অনেকে শত্রুতা করে সামনে, আবার অনেকে শত্রুতা করে আড়ালে। বন্ধুরা আমার, আপনি আজকে যে তদবিরটি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই নকশাটি মহামূল্যবান একটি নকশা, বহু পুরাতন একটি কিতাব থেকে শেয়ার করছি। এই নকশার কাজগুলো এতটা কার্যকরী, শক্তিশালী, বিদ্যুৎ গতিতে কাজ করে, এক কথায় এই নকশার কাজ কখনো মিস হয় না। এর জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা আমার, এই নকশাটির মাধ্যমে আপনার আশেপাশে থাকা সকল দুশ্মনের জবান বন্ধ করে রাখতে পারবেন। বন্ধুরা আমার, সেই দুশ্মন আপনার আত্মীয় স্বজন হতে পারে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের, বা যেখানে আপনি যেখানে আপনি চাকরি করেন সেখানেও হতে পারে। আপনি মূল কথা হচ্ছে, আপনি যেখানে ব্যবসা বাণিজ্য করেন আশেপাশের ব্যবসায়ী আপনার শত্রু হতে পারে। সে সকল জালেম শত্রুর বিরুদ্ধে আজকের এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা আমার, এই তদবিরটি কিভাবে করবেন আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা লিখবেন শনিবার অথবা মঙ্গলবার দিন।
দুপুর বারোটা দশ মিনিটে এই নকশাটি লিখবেন। নকশাটি এখানে যেভাবে ঘর লেখা আছে সেভাবে ঘর এঁকে চক এঁকে তারপর আপনারা নকশাটি লিখবেন। নকশাটি যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এই নকশাটির তৃতীয় লাইনের নিচে দেখবেন ফালান শব্দ লেখা রয়েছে, এইখানে আপনি শত্রুর নাম লিখবেন। শত্রুর নাম লেখা হলে এই নকশাটি এই নকশাটি আপনারা এই নকশাটি আপনারা কি করবেন, লেখা কমপ্লিট হলে আপনারা একটি তাবিজে, যে কোনো একটি তাবিজে ভরে মম জমা করে মম দিয়ে আটকিয়ে একটি কাপড়ের মাধ্যমে পেঁচিয়ে আপনি নদীর পানির নদীর মানে নদীর মানে যে কোনো এক সাইডে আপনি পাথর চাপা দিয়ে রাখবেন। আর তা না পারলে আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটা হলো আপনার আশেপাশে যেখানে মানুষজনের যাতায়াত কম রয়েছে সেখানে আপনি যেখানে অন্ধকার জায়গা সেখানে আপনি পাথর দিয়ে এই তাবিজটি, কাপড়ে পেঁচানো যে তাবিজটি আপনি সাত দিন চাপা দিয়ে রাখবেন। আপনার শত্রু এমন নাজেহাল অবস্থা হবে, তার জবান দিয়ে কোনো কথা বের হবে না। আপনি সাত দিনের ভিতর আপনি রেজাল্ট পাবেন। যদি আপনার শত্রু আপনার কাছে যদি ক্ষমা চায়, সেক্ষেত্রে আপনি এই তাবিজটি পাথর থেকে যে পাথর দিয়ে চাপা দিয়েছেন সেই পাথরটি সরিয়ে দিবেন, তাহলে তার জবান খুলে যাবে। এবং নকশার উপর আপনার সূরা নাস সরি সূরা ফালাক আপনারা তিনবার পাঠ করে ফু দিবেন, ফু দিয়ে আপনার পাথর সরিয়ে ফেলবেন, ইনশাআল্লাহ তাআলা তার জবান খুলে যাবে। এটা অত্যন্ত পরীক্ষিত, আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে আপনারা এই নকশাটি লিখে আপনারা কাজ করবেন। যদি পানিতে রাখতে পারেন, পানির নদীর দরিয়া বলা হয়েছে সেখানে, সেক্ষেত্রে আপনারা দরিয়া বলতে আপনার নদী বুঝাইছে, সেখানে আপনার নদী অনেকে পাবেন না। সেক্ষেত্রে আপনারা আমি যেভাবে বলেছি অন্ধকার যেখানে মানুষজন যাতায়াত করে না কোন জায়গার মধ্যে আপনারা এটা এই তাবিজটি চাপা দিয়ে রাখবেন পাথর দ্বারা। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।